এই কুড়ে, ঘাড় কেন কাত, তুই হলে এক জাত, ঘাড় কাত করছিস কেন, হ্যাঁ? এদিকে সোজা হ, সোজা হ, এই যে, ও মাগো, ও মাগো, ও মাগো, মাগো, তোরা আসলে মানুষের জাতই না, ভূতের বেটা। ও না, সাপ, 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 সাপ। হ্যাঁ। আচ্ছা, বাহে চাচা, তোমরা এটা কি সাপ কো বা, এটা নাম কি বা? এটা না চাচা, এটা বগুড়া জেলার ভাষা গোমা বলে বা। আমাকে গাইবান্ধা ডিস্ট্রিক্টে আমার মূলত ভাষা, এটার নাম গোমা আলাত। না খারাপ কইলাম? এটার নাম গোমা আলাত। এই গোমা আলাত সাপ থাকে মানুষের ঘরত বা। যার বাড়িতে ইন্দুর, তার বাড়িতে সাপ। ইন্দুর নাই, ইন্দুর ধারিয়া নাই, ওই বাড়িতে সাপও নাই। কথা শেষ। ইন্দুর খায়। ইঁদুর যখন পায় না হাঁসের ডিম, মুরগির ডিম, <clears throat> কবিতরের বাচ্চা খায়। আবার সুযোগ পালে ফস করে মানুষকে কামড়ায়। আর কামড় দিলে কে বা চাচা, মানুষ মরে? এটাও মরে না। তবে কবরস্থানে কোন ডাক্তার হয় চাচা, তাই না চাচা? চাচা হাসে। আর এই যে এটা বগুড়া জেলার সাপ, এটা, ওটার নাম হলো আলাত। আলাত মানে ওটার নাম হলো মাইস আলাত। ওটা বগুড়া জেলার সাপ। এই হারামি বাচ্চা 1 কেজি হোলা বেগে ফুটকির কামড়ে ধরছে। ওই যে ওটা, এটা ধরছিলাম বগুড়া নন্দীগ্রাম, নাটোর রোডে, নন্দীগ্রাম থানা, ওমরপুর হাট। হাটের দক্ষিণ পাশে পাগার আছে, বড় একটা পুকুর। এই পুকুরে পাড়ে ধরছিলাম। এক গরুর ব্যাপারী পায়খানা করবার যায়, ওর হাগা বন্ধ করে ফেলাইছে। ওই জায়গা, ওই দেখা, দেখাচ্ছি। আর এটা কামড়াইছে, এই মেয়েটার বাড়ি বর্তমানে ঘোড়াঘাট থানা, রানীগঞ্জ ভাদুরিয়া, যারা নাম শুনেছে, বাজিতপুর নামে একটা গ্রাম আছে। এই গ্রাম থেকে এটা ধরাইছে, আদিবাসী সাঁওতাল মহিলা, তাকে কামড়াইছিল, বিষ নামায় সাপটা ধরেছে। এই ডিউটি শেষ। ধরার পর 3000 টাকা দিছে আদিবাসী মহিলা। এটা ঢুকায় গোমা সাপ, বড়, তাড়াতাড়ি বড়। ঢুকি যা। হাতের বান্ধটা একটু ছাড়ে দেন। আমার কাকার নাম ছিল তোফাজ্জল সাপুরিয়া, তোরা যারা নাম শুনেছি। এই তোফাজ্জল মোফাজ্জল দুই ভাই ছিল। তবে তোফাজ্জল সাপুরিয়া সাপের কামড়ে মারা গেছে, সাপের কামড়ে মারা গেছে বা, এটা সত্য কথা। আমি মরতে পারি, কোনো গ্যারান্টি নেই। আমার বাড়ি মালিবাড়ি লক্ষ্মীপুর ইউনিয়ন, আর মালিবাড়ি লক্ষ্মীপুর ইউনিয়ন ঠিকই, তবে পোস্ট অফিস লেঙ্গা বাজার। কেউ নাম শোনেন নাই? এই যে 10 টাকা ভাড়া, লেঙ্গা বাজার। আর লেঙ্গা বাজার, চাচা, লেঙ্গা বাজারের পূর্ব দিকে একটা কলেজ আছে। এই কলেজের গোয়ার পিছনে যে ছয়তলা যে বাড়িটা দেখতেছেন এত বড়, ওটা হলো আমার বাড়ি। পাগারের বাসা আছে। মন চাইলে বিপদ হলে যায়। কথা শেষ। মালগুলো একটু দেখায়। ভালো লাগবে তোরা দেখবু, ভালো লাগবে না ওই যে আগে গেছি, রাস্তা খোলা আছে। তবে জায়গাটা একটু বন্ধ করা লাগবে। এই রাসেল ভাইপার, এটা হাতের তলা দেখাবো, বাচ্চাগুলো এখান থেকে ছাড়বো, দূরের থেকে ছাড়বো না। এক কথা শেষ। আমি এটা মন্ত্রটা একটু করে নিই, চালান করে নিই। জিন জ্বালানি, আলিফ লাম মিম, 33 কোটি দেবতা, দেব দেব, মনসা পদ্মা ধরে। আচ্ছা।
বাহে চাচা, রোজার মাস কেবল পহেলা কেবল যাচ্ছে, খারাপ কিছু বলা যাবে না, এটা আমি বুঝি। পায়ে হাত দিলাম, যারা বর্তমান দাঁড়িয়ে আছে সবাই ডাক্তার ঘুরান তো দেখি, চাপ দেন তো দেখি, চাপেন। তাহলে 46 বছর আমি ঘোড়ার ঘাস কাটিনি, একটু আগান না কেন, একটু চাপ দেন, আগান বাহে চাচা, একটু আগান চাচা, একটু আগাই বা আগে আসো, ভয় নাই। হ্যাঁ, আমার উস্তাদের নাম ছিল কালাচাঁদ বেটা, ওই যে আগে কইছি, ওই যে রওশন সার্ভিস লাগিয়েছে কামারপাড়া স্টেশনে রেলগেটের পাশে। এরা জেন্দা সাপ মুখে ফেলে মুড়ির মতো চাবে খায়, খাইতে পারবো। রোজার মাস খাইলে অনেকে যারা রোজা আছে রোজা নষ্ট হয়ে যাবে। আমি সেই সাপওয়ালা, 46 বছর সাপের খেলা আমি করি, বাংলাদেশ গোটায় চলাফেরা করি, টেকনাফ থেকে তেঁতুলিয়া 440 উপজেলা ঘোরার লোক, 68,000 গ্রাম বাংলা আমি ঘোরার লোক, ভারত কোথায় আমি ঘোরার লোক, আমি সাপওয়ালা। বাড়ি আমার লেঙ্গা বাজার, চীনা বামনে পয়সা লাগে না, বাড়ি গরু খুলি ঘাস খায় না, খায় শোধনে বলে খায়। এই সামনে গরম পড়ছে, হেলা করিস না। ওই রাস্তায় যে বাবা ভিড় পানি দিছি, ড্যান্স ছাড়িয়েছি, পানি চাইছি, সাপ শুয়ে আছে, পা পড়ে গেছে, শোধনে ফুলে যখন কামড়াবে তখন তুই যাস, এটা বলে দিলাম। আর সাপ খাইলা গর্তের মধ্যে ঢুকিছে, এক মিনিট ফোন করবি, আমি আসবো ওস্তাদ, ধর্ম কেমনাকে ধরা লাগে তুই প্র্যাকটিক্যাল দেখবি, ধরার পর কয় হাজার টাকা দিবি আমার দিস, সমস্যা নেই। যেরকম ওই রূপার বাজার নাম শুনেন নাই? আছে না রূপার বাজার দারিয়াপুরের দক্ষিণে খাগা ইউনিয়ন? এই রূপার বাজার থেকে আমি 75টা সাপ আমি ধরে নিয়ে আসলাম এক ভদ্রলোকের বাড়ি, বক্সিপাড়া যে চেয়ারম্যানের যে পাড়া, তার পাশে পূর্ব কোনাতে যে মাথা আছে, তিন মাথার পাশে পূর্ব যে কালী যে বাড়িটা, ওই বাড়ির থেকে মাটির বাড়ি 75টা আমি ধরে গেলাম। গেরা বেটিকে ধরেছিলাম, টাকা দিয়েছিলাম 7,000। এই হলো ব্যাপার। শুনেন, জি জি, 75টা ওরা ধরছি সাপ, ওরা বর্তমানে দিয়ে দিয়েছি। আমরা তো বাঙালি লোক, রাগ করেন না, আমি বাঙালি। সোজা আগে কইছি, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল ব্যাকা করলে ঘি উঠে। এখন যদি আমি ভালো কথা বলি আপনি মানবেন না ওটা, যার জন্য ব্যাকা করে নেওয়া লাগে। তাহলে চলমুখে পেট আছে, চলা লাগবে, চলতে হবে, চুরি করা যাবে না। বাংলা হিসাব। সাপ ধরার কোনো জাদু নাই, কোনো মন্ত্র নাই, কোনো তাবিজ নাই, কোনো ঢঙ্গা নাই। সাপ ধরার শুধু ক্যাপাসিটি, সাহস, পাঁচ আঙ্গুলের চালাকি আর চোখের নজর। আর সাপে কামড় দিলে মন্ত্রটা যা আছে সবার ঘর, সবাই চিনেন কিনা? এটা কি কন? কথার উত্তর দিয়ে। এটা হলো মেন মন্ত্র, জানে না। আমি কথায় দেশের বাপ ভাই বললাম, দেশের চিরা খেতা ভালো, বিদেশের ভালো খেতা ভালো না। কথা বলবেন। সাপে কামড় দিলে মেন মন্ত্র, এ রশি বা দড়ি, পাড় নিচে কামড়াছে, এই দড়িতে তিনটা বাঁধন দে, ও রুগী বাঁচবে, ও রুগী মরবে না। এই হাতে কামড়াইছে, এই হাতে কামড়াইছে, এখানে তিনটা বাঁধন দে, রুগী বাঁচবে, রুগী মরবে না। ঘরে শুয়ে আছি, পেট ওর পিঠের পাঁচটা মাথায় কামড় দিতে পারে, পারে না? তাহলে টাইট করে গলায় দড়ি দিয়ে বাঁধন দিস, নাকি বলে?
ভাই আবার করে মরা বুদ্ধি, এটা মরার বুদ্ধি, তাহলে মরে যাবে, তাহলে বান্দার জায়গা আছে। ভাই অনুরোধ, এটা রহস্য করলাম, দেশের ভাষা একটু রহস্য করলাম। এই আঙ্গুলটার নাম কি বলেন? এটা গ্রামের ভাষায় বুঝালো, ভালো একটা নাম আছে বৃদ্ধাঙ্গুল, জানো না? হাত পায়ের চারটা লেগে বান, বাগুন্দার প্রমোর বাড়ির 10 টাকা খরচা করা লাগবে না, নিজের ট্রিটমেন্ট কর, চিকিৎসা কর। আমি একটা গাছের নাম করবো, গাছটা কে চিনে? আমার মতো সাপওয়ালা না চিনে কে? এই জন্য বিষধরী সাপ আর জঙ্গলের মধ্যে জানোয়ার মারামারি খেলা করে, কি বলে? কথা বল না কেন? বেজি আর সাপ খেলা করে, করে না? আচ্ছা, বেজি মরে না সাপ মরে? সাপই মরে, বেজি মরে না। বেজি ছিল হলো গাছ। কোন গাছ? নামটা কষি, চোখ দিয়ে দেখাতেছি, তুই খুঁজেও পাবো না। ওস্তাদ গাছটার নাম বলবে, এটার নাম গোমা সাপ। এরকম সাপ মাথা মতো বলবো সাপ। ভাই দেখেন চলে গেছে। বলেন তো গাছের ক্ষমতা নাই? তাহলে গাছের নামটা শোন, নাম তো কইনি। এ কোষটা যেটা মনে কচুর শিকড়, অত মানের শিকড়, পানার শিকড়, কচুর লতি, ওটা মনে করিস না। এ গাছের নামটা কমু। এ গাছটার আরবিতে বলে গাছটার নাম হলো বাজিকরণ গাছ। বাজি মানে ঘোড়া, করণ আকারে করা। আর বাংলাতে গাছটা বললে অনেক লোক চিনবে, চিনলে জড়ি, না চিনলে খড়ি। এই বাংলাতে গাছটার নাম হলো নাগমণির গাছ। সবাই বলে, চিনা গেল? আরে গাছ চিনে কিন্তু নাম জানেন না, আবার নাম জানেন কিন্তু গাছ চিনে না। সমস্যা দুটাই। দেখ প্রমাণ একটা দেখায়, বাঘ দেখায়। বাবারে তোর বাড়ি কোনটা? এবার তোর বাড়ি কোনটা? এই তো আব্বা, ভয় না, আসো তো দেখি একটা খেলা দেখায়।
ভয় নাই, ভয় নাই, ভয় নেই, ভয় নাই, এটি বস।
কোনো ভয় নাই, বস। তো পারে ফেলে 2 বিঘা জমি পাবো না, বুঝা। আর টান কর। আচ্ছা, গাছটা কি শুকনা বোঝা যায় না কাঁচা? কাঁচা গাছ, কচুর লতি হয়, এটার নামই নাগমণি গাছ। সাপের ফেনার মতো ফেনা হয়, এটা বলে দিলাম। বলতে পারেন ওস্তাদ এই গাছটা তো আমরা পাবো না, এক টুকরো দেওয়া যাবে না, কাল সব চালে দিব, প্রথম পয়লা রোজা। বিক্রি আমি করি না, সাপের গাছ বেশি না, খেলা দেখ মন চালে পরে নে। আব্বা শুকে দেখ তো ফুলের মতো একটা জ্ঞান আছে না নাই? আছে, সুন্দর জ্ঞান না? এতটুকু গাছটা টান দিয়ে উড়াবেন, সাপে কামড় দিছে বিষ নামা, টেকা খাস না। সাপে গরুর দুধ খায়, গাভী গলা গাছটা বান। সাপ ইঁদুর পোকা আছে, থাকা করে পুঁতে রাখ, বাড়িতে সাপ ইঁদুর থাকবে না। এই গাছটা বাবা তুলতে পারছে এতটুকু, এ জঙ্গল থাকে, এ কাল ব্যবসা নেবো না, শরীরে রাখতে পারলে 4টা রোগ ভালো হয় বিনা টাকা, 1 টাকা হকারের কাছে ওষুধ কিনা লাগবে না। শুনলে 1 নম্বর ধর্ম, মাজা কুমড়ের ব্যথা, কুমড়ের ব্যথা, হিটার ব্যথা, অ্যালার্জি আছে বা এটা ভালো হয়। 2 নম্বর কাজ করে এক শিলায় বেড়াব, 7 দিনে ভালো হয়। 3 নম্বর পানির তাপের মতো স্বপ্ন গুণের মতো চলতো, এটা বন্ধ হয়। 4 নম্বর এই একটা মাস কিন্তু ফরজ কামটা হলো বন্ধ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 17 ফরজ, 30টা রোজা করলে 60 ফরজ, আর বিবির মন খুশি করতে পারলে 13 ফরজ। যে কাজে বলেন দুর্বল সময় হয় না, ওই কামে টাইম পাই না। আমি সময় দিলাম 30 মিনিট। সাপুরের বাড়িতে 4টা 5টা বউ থাকে, ভাত লোক কামাকে খেলায়, আর তোমার বউ বলে ভাত খায় না। এত লোক তুলে কোনো রাখ, প্রমাণ করিস, টেস্ট করিস। সময় দিলাম 30 মিনিট। সাপের ক্ষমতা নাই কামড়ায়। জ্ঞান হলে কথার উত্তর দেবেন, কোনো ব্যারাম নাই। আচ্ছা, বুকে হাতে বলেন তো, এই সাপের ভয়টা কার নেই? কার নেই? সাপের ভয় কার নেই? সবারই আছে, তার জন্য রাখবে। রাতকা চলছে, সাপের গায়ে পড়ে গেছে পাও, সাপ কি কামড়াবে না আদর করবে? কোনটা? আদর করবে না, কামড়াবে। এটার নাম মাইশালা সাপ। ভয় নাই, কোনো দিব না। এটা মাইশালা সাপ।
এলাই দৌড় মারছিল।
এই দিব না।
এই কিছু হবে না, আমি ভিডিও করতেছি। এই আমি আছি না, তো থাকো, আমি আছি তো।
ক্ষতি হবে না, বস। ওই যে ভাই আছে, প্রচুর পরিমাণে ক্ষতি হবে না।
হ্যাঁ, এই একটা ক্যামেরা আছে, সমস্যা নাই।
জনগণ যতই আমি এলাকার হই, ভয় নাই, শুনছি।
হ্যাঁ, ভয় নাই, হ্যাঁ, ভয় নাই, ভয় নাই,
মাথার মধ্যে সালাম করবো, সাপের ক্ষমতায় কামড়ায়, জবান বন্ধ।
হ্যাঁ, ভয় নাই। এই
সাপুরা বেটারা প্রমাণ দেখায় না, আমি চ্যালেঞ্জ থাকলে আমি প্রমাণ দেখাবো। আমি সেই সব আলা জানে যা।
বিচি আর এক দিয়ে বলে দেখ।
এই গাছটা বাম হাতে রাখ, এই ভয় নাই, গাছটা বাম হাতে রাখ, এটা আর ভয় না, দিব না। গাছটা বাম হাতে রাখ, তুই হারাবো, গাছ হারাবো না। বাংলা হিসাব। এবার রেডি, হাত টান করো, ডান হাত, ডান হাত বুঝিস, ডান হাত বুঝিস, এই বোকা, ডান হাত বুঝিস, গাছটা বাম হাতে নে। দেখ, ফুল মানুষ বুঝার ভুল আছে। হ্যাঁ, বাস এইদিকে তুই এবার সোজা কর। এবার ঠিক আছে না বাবা? রাগ করবি? রাগ করে দেখ, শোন তোমার আমার বড় ছেলের বয়স 27, 27 বছর বয়স। বা তুই তো আমার পেট মোটা, তোর সমান একটা শোল আছে, মজমা করে মাদ্রাসায় পড়ে, আমাদের দাখিলিয়া মাদ্রাসায় পড়ে।
কয়দিন একদিন আসছিল।
আর আইসো না, ফুলটা নাকি চেয়ার সমান মানুষ জমা করে, সেই উস্তাদ, ঠিক আছে, ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে তো মজমা করছে।
আর একটা আছে, মাথা চুলের থাকে কালো, নাম তিন টুকরা বলে, বিদেশে নাম রাখছি, তো বার করা লাগবে না, বার করে রাখবে বস। করে গেল না কিং কুকড়াটা। এই যে কালা ফুসফুসা, জাতের মেয়ে কালো ভালো, তো বলছি আমি দিব না।
এই ভয় করো না, এই।
এনার নাম বলে প্লাস্টিক, কামড়ালে মানুষ মরবে। এবার দেখাবো একটা রবার্ট। এই সাপটা দেখলে আপনি অনেকে হাসবেন, ওস্তাদ এই সাপটা আমি কোনো বাইতার কাছে দেখিনি, তোমার কাছে আজকে দেখলাম, আজকে আমি দেখাবো, কথা দিলাম। তবে যে সাপটা দেখাবো আঙ্গুল কেউ দেখাবে না, অনুরোধ, পায়ে হাত দিলাম, সম্মান দিলে সম্মান পাবে, সালাম দিলে ওয়ালাইকুম সালাম দিতে হবে।
তবে সাপগুলা দেখার আগে বাবা, যারা সাপগুলা দেখবেন, গাছ আমার দেওয়া না দেওয়া ওটা ব্যক্তিগত ব্যাপার, আপনার নেওয়া না নেওয়া ওটা ব্যক্তিগত ব্যাপার। কথা আছে। তবে শুধু ফুলের দাম দিবি না, ওটা আমি জানি। পায়ে হাত দিছি, পায়ে হাত দিলাম, যে ডাক্তার দিছি, ডাক্তার দিতে আগে আসতে হবে, তাহলে আমি মালটা দেবো না। সবাই আগান, চাপ দেন, সবাই একটু আগান, চাপ দেন, একটু আগান, ভয় নাই।
গোসল গেলে শরীর
আগান না কেন, কি ব্যাপার ভাই? একটু আগান তো দেখি, একটু চাপ দেন তো দেখি। হ্যাঁ। জানি আগে কই নাই, আমরা বাঙালি লোক, ভালো কথা কইলাম না যে দাম দিব না। শুধু না বলে গাড়ি ভিড়া লেগে দেয়, শুধু না বলে টাকা দেয়। আমি জানি যে ভালো কথা দাম আমরা দিব না, এই জন্য তো কইলাম যে জুতার বাজার 7,000 টাকা দিছে, এমনি শুধু না ভরে দিছে, আমি এমনি দিছি, তোরা ভালো দামই তো দেও না। দাম দেওয়ার কথা, দাম দিলে ঠিকই দাম আর পাবো।
তাহলে আমি উঠি কেন?
তবে সাপগুলা দেখার আগে জ্ঞানী লোক কথা বলে, এই নাগমণি গাছের নামটা গুলো, এই গাছটা কি সব জায়গায় পাওয়া যায়? একবার পাওয়া যায়? টাকা তুমি 500।